আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এলাম আমাদের রাতের খাবারের মেনু। প্রথমে ছিল কচুরমুখীর ভর্তা। গরম ভাত দিয়ে কচুরমুখীর ভর্তা খেতে কিন্তু বেশ লাগে। এরপর যা রান্না হয়েছে সেটা হলো সিম দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ভাজি। অনেকগুলো কাঁচামরিচ দিয়েছে আম্মু, দেখতে কিন্তু খুবই সুস্বাদু মনে হচ্ছে। এটা আমার খুবই পছন্দের। এরপরে ছিল মুগ ডাল দিয়ে মুরগির পা, কলিজা, গিলা এসব দিয়ে একটি তরকারি। দেখেন কি লাল দেখা যাচ্ছে, খুবই মজা হবে। এরপরে ছিল আরেকটি মজার খাবার। এই খাবারটা সবারই শীতের দিনে খেতে খুব পছন্দ। চলেন দেখি। এরপর ছিল ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে একটি তরকারি। এটা কিন্তু শীতকালে জাতীয় খাবার, সবার ঘরে ঘরে সপ্তাহে দুদিন করে হলো মনে হয় রান্না হয়। দেখেন ইলিশ মাছ দিয়ে কচুরমুখির ঝোল খুবই মজাদার মনে হচ্ছে। শীতের রাতে গরম ভাত দিয়ে এসব আইটেম দিয়ে খেতে কিন্তু খুবই মজা হবে, পেট ভরে খাওয়া যাবে একদম। সবগুলো আবার দেখাচ্ছি আপনাদের। সবগুলো রান্নাই কিন্তু আমার আম্মু করেছে। আমার আম্মুর হাতের রান্না বেস্ট। তো খাবারগুলো কেমন লেগেছে? এসব বাংলা খাবার সবারই খুব পছন্দ। আপনাদের বাংলা খাবার কোনটা কোনটা পছন্দ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আরও কিছু মেনু নিয়ে হাজির হব।